খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এখনো কি প্রথম সকাল হলে স্নানটি সেরে পূজার ফুল তুলে পূজার ছলে আমারই কথা ভাবো বসে ঠাকুর ঘরে? জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এখনো কি সন্ধ্যা বেলায় আমার বাড়ি ফেরার সময় পেরিয়ে গেলে অনেক অভিমানে চোখ দুটো কি জলে ভরে? জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এখনো কি রাত নিঝুম হলে শরৎ কাহিনী পাশে খোলা পড়ে থাকে, ব্যাকুল পিয়াসে আমার পিয়াসে অন্তর কেঁদে মরে? জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো? তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। ধন্যবাদ সবাইকে।
আপনি কি ফুল বিক্রি করেন?
জি।
ভাই, উনি কত বছর ধরে ফুল বিক্রি করে? একটু সামনে আসেন।
বছর তো প্রায় 5-6 বছর হইব।
5-6 বছর। এটা কোথায় বিক্রি করে?
এটা এই যে আমাদের রাবার বাগানে।
এই রাবার বাগানে। মানে এই 5-6 বছর ধরে যে আপনি ফুলগুলো বিক্রি করেন, মানে যে আপনি কষ্টের গানগুলো গাইলেন, কি আপনি কি ছ্যাক টেক খাইছিলেন নি? ভাই, এটা সরো, এটা এই পাশে।
আসলে একটু একটু স্যাক তো সবাই খায়।
হ্যাঁ?
কেউ বলতে পারবে না 100% যে আমি স্যাক খাই নাই।
মানে আপনি খুব জানতে ইচ্ছা করে আপনি যে গানটা বললেন, মানে গানের পাশাপাশি কষ্ট পাইছে বিধায় কি আপনি ফুল বিক্রি করেন?
জি, জি।
মানে একটা ফুল কত বেচেন?
30, 40, 50।
30, 40, 50। একটা ফুল কিনা কত?
10 থেকে 15 টাকা, 10-15 টাকা।
10 থেকে 15 টাকা কিনা। মানে সে বলতেছে প্রেমে ধোকা খাইছিল, এটা কি সত্য কথা ঘটনা নাকি?
এখন শুনি বুরহান ভাই আমাদের মাঝখানে অনেক মানে গানের মাঝখানে বলে দেয়, প্রকাশ করে, তো হইতে পারে এটা। তো
মানে প্রেম আসলে বয়স মানে না, সে কিন্তু এখন আপনার বয়স কত?
যে আমার বয়স 35-36 হবে।
মানে এখনো প্রেমের চিঠিগুলো নিয়ে মানে প্রেমের চিঠিগুলো নিয়ে আপনি বই বেড়াইতেছেন
হ্যাঁ জি, স্মৃতিগুলো তো আজীবন থাকবে।
আজীবন?
জি
মানে মেয়েটার নামটা কি?
না, নাম বলা যাবে না
কেন কেন?
মায়াবতীর নাম বলা যাবে না।
পার্সোনালি, এর জন্য
না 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 না, ভালোবাসছেন যাকে, এখন ভালোবাসার কারণে মানুষ অনেকে নেশাগ্রস্ত হয়, অনেক কিছু করে, আর সে কিনা ভালোবাসার ফুলই বিক্রি করে।
না। এখন আর
দেখেন কতটুক ভালোবাসা যদি মানে ভালোবাসা থাকে যে বিদায়ী, কিন্তু সে কিন্তু এখন ফুল বিক্রি করে খাচ্ছে, কিন্তু সে ব্যবসা করতেছে। আর এই ব্যক্তি কিনা সে কিন্তু নিতে পারতো বা কোনো নেশায় বা কোনো মাদকে কিন্তু আকৃষ্ট হতে পারতো, কিন্তু তা না করে সে ভালোবাসে একটা মেয়েকে বিদায় ভাই, তাকে কিন্তু এখন এই ফুলটা যদি সে যদি হঠাৎ করে দেখে এই এখানে চলে আসে, আপনি কি করবেন বলেন তো?
না না, না, ছবি তুলে নেই।
মানে হঠাৎ করে সেই মেয়েটা সামনে চলে আসে, কি করবেন?
আসলে আমি কিরকম হবো আমি বুঝতে পারতেছি না।
মানে আপনার তো এখন বয়স 35, তাই না?
তো জি
তখন আপনি প্রেম করছিলেন কত বছরে?
20-22।
মানে 20-22 বছরে প্রেম করছিলেন নাকি?
জি
মানে 20-22 বছর, এখন তো 35, সেই মেয়েটার কি বিয়ে হয়েছে কিনা?
জি হয়ে গেছে।
হয়ে গেছে। এখন যদি সে যদি আপনার সামনে চলে আসে, আপনি কিরকম অনুভব করবেন বা কি বলবেন তাকে?
আসলে আমি এই মুহূর্তে বলতে পারতেছি না আমার কিরকম ফিলিংস হবে, আসলে হয়তো বলতে পারবো।
মানে একটু বলেন না, একটু বলেন না, এটা জানার ইচ্ছা করছিল ভাই। মানে বলতে চাচ্ছিলাম কি শোনো, যে মানে সে কিন্তু যখন তার বয়স ছিল 20 বছর তখন কিন্তু প্রেম করছে, এখন কিন্তু তার বয়স ছিল 35 বছর, এখনো তার কথা মনে রাখছে এবং কি সারা জীবন থাকবে। তাহলে সেই মেয়েটা যদি আপনার পাশে এসে দাঁড়ায়, আপনি তখন কিরকম অনুভব করবেন বা এটা যদি বলতেন আমাকে।
আসলে ওইটা এখন বলা যাচ্ছে না।
বান্দা।